পেপার CC5, প্রশ্নমান 10। তিনটি প্রশ্নের প্রথম প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রামের কারণ ও ফলাফল আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, চোলদের সামুদ্রিক কার্যকলাপ সম্পর্কে আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, আদি মধ্যযুগে কৃষি ব্যবস্থার বিবর্তন আলোচনা করো। তো 10 নম্বরের এই তিনটি প্রশ্ন তোমরা করো। এবার দেখে নেব 5 নম্বরের প্রশ্ন চারটি। 5 নম্বর প্রশ্নের চারটির মধ্যে প্রথম প্রশ্ন হলো, শিক্ষার বিকাশে নালন্দা বিশ্ববিদ্যালয়ের বা মহাবিহারের ভূমিকা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, আরব দেশ সিন্ধু বিজয়ের তাৎপর্য ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, হর্ষচরিত সম্পর্কে একটি সংক্ষিপ্ত টীকা লেখো। এবং 4 নম্বর প্রশ্ন, আদি মধ্যযুগে বর্ণ ব্যবস্থায় আদিবাসী কৃষক সম্প্রদায় জনজাতি গোষ্ঠীর অবস্থান কেমন ছিল? তো মূলত এই CC5-এর তিনটি বড় প্রশ্ন এবং চারটি টিকা টাইপ প্রশ্ন রাখলাম, যেগুলো তোমাদের ফাইনাল পরীক্ষায় 3টি এবং 4টি লিখতে হয়। আজকের এই ভিডিওটি করার বিশেষ কারণ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা প্লিজ কথাগুলি স্কিপ না করে দয়া করে শোনো। তোমরা অনেকেই জানো যে তোমাদের এই তিনটি পেপারের পুরো সিলেবাস ভিত্তিক লাস্ট মিনিট সাজেশান এবং পুরো সাজেশান অলরেডি আমি আপলোড করে দিয়েছি এবং সেখানে বলে দিয়েছি যে কোন কোন প্রশ্নগুলি এই বছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা সত্ত্বেও তোমাদের মধ্যে থেকে অনেকেই আমাকে ফোন করে বলছো যে দাদা আমি পার্ট টাইম জব করি, তাই পড়াশোনা খুব একটা করা হয়নি, সামনেই পরীক্ষা। অনেকেই বলছো প্রিপারেশন খুব একটা ভালো হয়নি, কোনো রকমের পরীক্ষাটা দেবো। তাই দাদা তুমি প্লিজ আমাদেরকে এমন কয়েকটি প্রশ্ন দাও যেগুলি মূলত পরীক্ষায় গিয়ে লিখতে হয়, অর্থাৎ বড় প্রশ্ন 3টি করে এবং টিকা টাইপ প্রশ্ন 4টি করে তুমি আমাদের দাও, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে তোমার মনে হয়েছে। তাতে করে আমাদের পরীক্ষাটা মোটামুটিভাবে হয়, কারণ আমরা জানি খুব একটা ভালো প্রিপারেশন হয়নি, পরীক্ষাটা খুব একটা ভালো হবে না। তাই তোমাদেরকে আমি রিস্ক নিয়ে তিনটি পেপারের গুরুত্বপূর্ণ করে 4টি প্রশ্ন, টিকা টাইপ প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ 3টি করে বড় প্রশ্ন, যেগুলো আমার মনে হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের কথা রাখার জন্য আজকের এই ভিডিওটি করলাম। সঙ্গে একথা বলি, এইভাবে কিন্তু পড়াশোনা হয় না, বিশেষ করে ইতিহাস অনার্স একটু খাটতে হয়। যেহেতু তোমাদের সময় নেই বা সময় হয়নি, তাই তোমাদের অনুরোধ রাখার জন্যই আজকে আমি ভিডিওটি করলাম। এবার দেখে নেব পেপার CC6-এর তিনটি বড় প্রশ্ন এবং 4টি ছোট প্রশ্ন। পেপার CC6-এর 10 নম্বর তিনটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন রয়েছে, ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের ভূমিকা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ষোড়শ শতকের মূল্য বিপ্লব ইউরোপীয় অর্থনীতিতে কতটা প্রভাব ফেলেছিল?
3 নম্বর প্রশ্ন, এনক্লোজার আন্দোলন বা বেষ্টনী আন্দোলন ইংল্যান্ডের সমাজ ও অর্থনীতিতে কী পরিবর্তন এনেছিল? তো এই গেল তিনটি বড় প্রশ্ন। এবার দেখে নেব চারটি 5 নম্বরের প্রশ্ন। 5 নম্বর চারটি প্রশ্নের প্রথম প্রশ্ন, ওয়েস্টফেলিয়ার শান্তি চুক্তি কীভাবে ইউরোপে এক নতুন রাষ্ট্র ব্যবস্থার জন্ম দিয়েছিল? দ্বিতীয় প্রশ্ন, উত্তরের মানবতাবাদ বলতে কী বোঝো? তৃতীয় প্রশ্ন, বাণিজ্য বিপ্লব বলতে কী বোঝো বা বাণিজ্য বিপ্লব সম্পর্কে একটি টিকা লেখো। এবং 4 নম্বর প্রশ্ন, র্যাডিক্যাল ধর্ম সংস্কার আন্দোলন সম্পর্কে একটি টিকা লেখো। তো এই গেল পেপার CC6-এর তিনটি বড় প্রশ্ন এবং চারটি টিকা টাইপ প্রশ্ন। এবার দেখে নেব পেপার CC7-এর তিনটি বড় প্রশ্ন এবং চারটি টিকা টাইপ প্রশ্ন। পেপার CC7-এর তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন হল, গিয়াসউদ্দিন বলবন কিভাবে দিল্লি সুলতানিকে সুদৃঢ় করেছিল? দ্বিতীয় প্রশ্ন, সুলতানি যুগে ইকতা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল? 3 নম্বর প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের গৃহীত প্রকল্প বা পরিকল্পনাগুলি আলোচনা করো। তো এই গেল তিনটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, প্রশ্নমান 10। এবার দেখে নেব প্রশ্নমান 5-এর চারটি টিকা টাইপ প্রশ্ন। পেপার CC7 প্রশ্নমান 5, প্রথম প্রশ্ন চারটি প্রশ্নের মধ্যে, হুসেন শাহের আমলে বাংলার সাংস্কৃতিক বিকাশ আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধের তাৎপর্য ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, খলজি বিপ্লব বলতে কী বোঝো বা খলজি বিপ্লবের তাৎপর্য ব্যাখ্যা করো। এবং 4 নম্বর প্রশ্ন, সুলতান রাজিয়ার পতন ও ব্যর্থতার কারণ আলোচনা করো। আমি আবারও বলছি, তোমাদের অনুরোধ রাখার জন্যই আজকের এই ভিডিওটি। তোমরা যারা পড়াশোনা ঠিকঠাক করে উঠতে পারোনি, সামনেই পরীক্ষা, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আমি চাইবো তোমরা এই প্রশ্নগুলি অন্তত করে যাও, আশা করছি কাজে আসবে।